জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বুঝে না সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে? দিন শেষে বেঈমান মানুষগুলোই ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না, ঘুমও স্বার্থপর হয়ে যায়। কষ্টের সময় কেউ পাশে থাকে না, এটাই বাস্তব। দুনিয়া একটা জিনিস শিখিয়ে দিয়েছে, ভালোবাসা হোক বা বন্ধুত্ব, কোনোটাতেই আশা রাখতে নেই। বৃষ্টির পরেই আবার সূর্য উদিত হবে। আমাদের জীবনটাও ঠিক এরকমই, খারাপ সময় পেরিয়ে ভালো সময়ও সবার জীবনে হাজির হয়। যে যতই তোমায় কষ্ট দিক, তোমায় ভাঙার চেষ্টা করুক, তোমায় ভাঙতে পারবে না যতক্ষণ তুমি নিজে না সেই কষ্টটাকে নিজের মধ্যে ধারণ করছো। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। পৃথিবীতে সবচেয়ে সুখী ব্যক্তি পাগল। সে ঠকতেও জানে না, কাউকে ঠকাতেও জানে না। তার জন্যই সে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি। বিচার ও ব্যবহার জীবনের বাগিচার সেই দুই ফুল যা আমাদের পুরো ব্যক্তিত্বকে সুগন্ধিত করে। এই সংসারে কেউ সুখী নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, তো কেউ অপরের সুখে দুঃখী। কোনো ঘটনার সম্পর্কে সম্পূর্ণ না জানলে সে বিষয়ে চুপ থাকাই উত্তম, কারণ অর্ধসত্য সম্পূর্ণ মিথ্যার থেকেও বেশি ভয়ানক। নদীর জল মিষ্টি, কারণ সে সবসময় জল দেয়। সমুদ্রের জল লবণাক্ত, কারণ সে নেয়। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্যই আসে। কেউ তোমার নামে বদনাম করলে উল্টো তার নামে বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্কে খারাপ কিছু বললে কেউ যেন তা বিশ্বাস না করে। মনের কথা আর মনের ব্যথা বোঝে যেইজন, সেই তো তোমার প্রকৃত আপনজন। কেউ তোমায় দেখে হিংসা করলে রাগ করিও না, কারণ তারাই সম্ভবত সেই মানুষ যারা স্বীকার করে নিয়েছে তুমি তাদের থেকে অনেক এগিয়ে আছো। লোকে বলে একজন চলে গেলে জীবন কখনো থেমে থাকে না, কিন্তু সেই মানুষটা যদি মা হয় তাহলে লাখ লোক জীবনে এলেও একটি মায়ের কমতি কেউ পূরণ করতে পারে না। মানুষ যখন প্রেমে পড়ে সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন প্রতি মুহূর্তে মৃত্যু কামনা করে। যে মানুষগুলোকে এখন সফল দেখছ, অতীতে সে বহুবার ব্যর্থ হয়েছিল। যদি তুমি কাউকে সম্মান দিতে না পারো তো দিও না, কিন্তু পাঁচজনের সামনে কখনো কাউকে অসম্মান করো না। নারী আর সিঁড়ি দুইটার মাঝে অনেকটাই মিল। দুইটাই আপনাকে উপরে তুলতে পারে, আবার দুটাই আপনাকে নিচে নামাতে পারে।